আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসছি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো শুধু থ্রি ফেজ মোটর। আমাদের এখানে আপনার 1 HP থেকে শুরু করে 50 HP motor আছে। আপনার বিভিন্ন কোয়ালিটির আমাদের এখানে মোটর আছে। যার যেটা পছন্দ, যার যেটা দরকার আমাদেরকে নক দিবেন। অবশ্যই আপনাদের মোটর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার পৌঁছে দিতে পারবো। সব প্রকারের মোটর আমাদের এখানে আছে। জাহাজের অনেক ধরনের মোটর আছে, থ্রি ফেজ 5 HP এবং 10 HP, 15 HP, 20 HP, 25 HP, 30 এইচপির motor আজকে এখানে অনেক আছে। এই যে একটা মোটর দেখতে পাচ্ছেন, এটাও একটা 30 এইচপি মোটর। এর আগে একটা এই ধরনের মোটর ছিল 40 এইচপিটা বিক্রি হয়ে গেছে, পরবর্তীতে আর 30 এইচপি আনা হয়েছে। তো এটাও একটা থ্রি ফেজ, দুইটি থ্রি ফেজ মোটর, দুটাই 25 এইচপি। এগুলো 10 এইচপি করে দেখতে পাচ্ছেন নীল কালার, এগুলো 10 এইচপি মোটর। তো বিভিন্ন কোয়ালিটির মোটর আমাদের এখানে আছে, সব অরিজিনাল কয়েল বেশিরভাগই হয়ে থাকে। সিঙ্গেল ফেজেরও কিছু মোটর দেখতে পাচ্ছেন, এই যে একটা সিঙ্গেল ফেজের মোটরগুলো খুব কমে আছে, বেশিরভাগ থ্রি ফেজ মোটরই বেশি আছে এখানে। দুটা থ্রি সিঙ্গেল ফেজ দেখলেন, এগুলো সব থ্রি ফেজ, যেগুলো থ্রি ফেজ মোটর সব 10 HP, 10 ঘোড়া মোটর। এটা একটা 5 ঘোড়া মোটর। সকল ধরনের মোটর আমাদের এখানে আছে। যদি আপনাদের লাগে অবশ্যই আমাদেরকে নক দিবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন, অন্যরা যাতে।